মথির লেখা সুসমাচার অধ্যয়নে আপনাকে স্বাগতম। যীশু তার পরিচর্যা জীবনে বেশিরভাগ সময় বারো জন লোকের সাথে কাটিয়েছেন, যাদেরকে আমরা শিষ্য বলে থাকি। আজ আমরা কিভাবে তারা তাদের প্রধান শিক্ষক যিশুর দ্বারা নির্বাচিত, নিয়োজিত এবং বিশ্বাসের পাঠ শিক্ষা লাভ করেছিল তা দেখব। মথি দশ অধ্যায়ে আমাদের বারো জন শিষ্যের সবার একটি ভূমিকা দেয়। এটি মার্ক তিন অধ্যায় তেরো থেকে পনেরো পদে আমাদেরকে তাদের বেছে নেওয়ার ক্ষেত্রে যিশুর উদ্দেশ্যগুলির একটি সুস্পষ্ট ব্যাখ্যা দেওয়া হয়েছে। এতে লেখা আছে, এরপরে যিশু পাহাড়ের উপরে উঠলেন এবং নিজের ইচ্ছামতো কিছু লোকদেরকে তার কাছে ডেকে নিলেন। তিনি সেই বারো জনকে প্রেরিত পদে নিযুক্ত করলেন, যেন তারা তার সঙ্গে সঙ্গে থাকেন, সুসমাচার প্রচার করেন এবং মন্দ আত্মা ছাড়াবার ক্ষমতা দিয়ে তিনি তাদেরকে পাঠান। প্রথমত মার্ক যিশু এবং বারো জনকে অনুসরণ করেছেন। তিনি এমন দুঃখী এবং হতাশ জনতার মধ্যে পরিচর্যার একটি পার্থক্য নির্ণয় করেন। তারপরে তিনি তাদের আলাদা করার জন্য যিশুর উদ্দেশ্য ঘোষণা করেন। তিনি তাদের মধ্যে নিজেকে বহুগুণে বৃদ্ধি করতে চান, কারণ তারা জাগতিক পরিচর্যার অনেকটাই এই বারো জন লোকদের দিয়ে করানোর হয়েছিল। আমাদের তাদের সাথে ভালোভাবে পরিচিত হওয়া গুরুত্বপূর্ণ। মথি দশ অধ্যায় দুই থেকে চার পদে পরিচর্যাকারীদের নামের একটি তালিকা দেয়া হয়েছে। প্রথম সিমন, যাকে পিতর বলা হয়, তারপর তার ভাই আন্দ্রিয়, সিবদিয়ের ছেলে জাকব ও তার ভাই যোহন, ফিলিপ ও বর্থলময়, থোমা ও কর আদায়কারী মথি, আলফের পুত্র জাকব ও থদ্দেয় সিমন এবং যিশুকে যে শত্রুদের হাতে ধরিয়ে দিয়েছিল সেই ইস্করিতীয় যিহুদা। আমরা এই শিষ্যদের সবচেয়ে ভালোভাবে মনে রাখতে পারি যদি আমরা তাদের ছয়টি জোড়ায় ভাগ করি। প্রথমত দুই জোড়া ভাই আছে, পিতর এবং আন্দ্রিয় এক জোড়া, সিবদিয়ের ছেলে জাকব এবং যোহন অন্য জোড়া। এই চারজন জেলে এবং তারা সম্ভবত সিবদিয়ের মালিকানাধীন মাছ ধরার ব্যবসার সাথে জড়িত। পরের দুইজন ফিলিপ এবং বর্থলময়কে শুধুমাত্র সুসমাচার উল্লেখ করা হলেও তাদের বারো জনদের মধ্যে গণনা করা হয়েছে। পরের দুইজন থোমা এবং মথি আরও সুপরিচিত, যদিও অনেকে থোমাকে অবিশ্বাসী থোমা নামে চেনেন। আমাদের মনে রাখা উচিত যে যোহন এগারো অধ্যায় ষোলো পদ অনুসারে তিনি যিশুর সাথে মরতে প্রস্তুত ছিলেন। মথি, যাকে সুসমাচারে লেবীয় বলা হয়, তিনি একজন কর আদায়কারী। এর অর্থ হল তিনি তার মতো যিহুদিদের কাছ থেকে কর আদায়ের জন্য রোমের হয়ে কাজ করছিলেন এবং তাদের দ্বারা ঘৃণিত ছিলেন। এরপরে আছে আলফের পুত্র জাকব ও উদ্যোগী সিমন। সিমনের মতো উদ্যোগী প্রায়ই রোমান দখলের বিরুদ্ধে সহিংসভাবে প্রতিরোধী ছিল এবং রোমীয় কর্তৃপক্ষ দ্বারা ঘৃণিত ছিল। অবশেষে আপনাদের কাছে একজোড়া যিহুদি আছে। প্রথমজন হলো জাকবের ভাই থদ্দেয় নামে তিনি পরিচিত এবং অবশ্যই অন্যজন হলো ইস্করিতীয় যিহুদা, যিনি যিশুর সাথে বিশ্বাসঘাতকতা করেন।
যীশু তার পর্বতে দেওয়া উপদেশ শেষ করার পরপরই তিনি সেই বারো জন শিষ্যকে প্রেরিত হওয়ার জন্য বেছে নেন এবং নিয়োগ দেন। প্রেরিত শব্দের অর্থ পাঠানো বা প্রচারক। যীশু এমন লোকদের সন্ধান করছিলেন যারা তার শিষ্য হবে এবং তার দর্শন পূর্ণ করতে এবং তার পরিকল্পনা বাস্তবায়নে তার জন্য কাজ করবে। যীশু চান তারা এই জগতের মানুষের থাকা সমস্যা সমাধানের অংশীদার হোক। যীশু যখন তার শিষ্যদের আহ্বান করেন, তিনি চান যে তারা একটি প্রতিশ্রুতিতে আবদ্ধ হোক এবং তার শর্তে তাকে অনুসরণ করুক। এই প্রতিশ্রুতির চড়া মূল্য আছে। মথি আট অধ্যায়ে আমরা দেখি যে যীশু যখন পাহাড় থেকে নেমে আসেন, তখন বিভিন্ন লোক তার কাছে আসে এবং বলেন, আমি আপনার সঙ্গে যাব, আপনি যেখানে যান। কিন্তু যীশু এই গর্বকে চ্যালেঞ্জ করে বলেন, শিয়ালের গর্ত আছে এবং পাখির বাসা আছে, কিন্তু মনুষ্যপুত্রের মাথা রাখবার কোনো জায়গা নাই। মথি আট অধ্যায় উনিশ থেকে বিশ পদ। একজন এসে তাকে বললেন, গুরু, আগে আমার বাবাকে কবর দিয়ে আসতে দিন। তার মৃত পিতার দাফন সম্পন্ন করতে এক বছর পর্যন্ত বিলম্ব করার অনুরোধ, অথবা এমনকি লোকটি মারা না যাওয়া পর্যন্ত বহু বছর অপেক্ষা করা। যীশু অনুরোধটি অগ্রহণযোগ্য মনে করে বললেন, মৃতরাই তাদের মৃতদের কবর দিক, কিন্তু তুমি আমার সঙ্গে এসো। মথি আট অধ্যায় একুশ থেকে বাইশ পদ। তিনি মূলত তাদেরকে বলেন, তুমি যদি আমাকে অনুসরণ করতে যাও, তাহলে আমাকে তোমার প্রথম অগ্রাধিকার স্থান দিতে হবে। এই পৃথিবীতে তোমার কাছে আমার চেয়ে বেশি গুরুত্বপূর্ণ কেউ হতে পারে না, এমনকি তোমার নিজের জীবনও নয়। এটি শিষ্যত্বের চড়া মূল্যের একটি অংশ। এটি একটি মজার পর্যবেক্ষণ যে যেখানে খ্রিস্টানরা নির্যাতিত হয় না, সেখানে সুসমাচারের জন্য খ্রিস্টানদের ছোটখাটো সমস্যা সহ্য করার ইচ্ছাও প্রায় কম হয়ে থাকে। কোনো কোনো ক্ষেত্রে খ্রিস্টান হওয়ার কারণে আপনার স্বাধীনতা বা এমনকি আপনার জীবন দিয়েও মূল্য দিতে হতে পারে। অনেকেই আমরা সেই মূল্য দিতে প্রস্তুত দেখতে পাই। মানুষের হৃদয়ের মূল্যের সাথে খরচকে সংযুক্ত করে। কেউ কেউ মনে করেন যে অধিক লোককে বিশ্বাসের প্রতি জয়ের উপায় হলো খরচের বাধা দূর করা। যদিও শিষ্যত্বের ব্যক্তিগত খরচ নির্মূল করা অন্তরে সুসমাচারকে সস্তা করে ফেলে। নিশ্চিতভাবেই তাকে অনুসরণ করা সহজ করতে অনেকের জন্য যিশু মূল্য কম দেননি। যেমন একজন মহান লোক যখন তিনি তার মৃত্যুদণ্ডের জন্য অপেক্ষা করার সময় লিখেছিলেন, যখন খ্রিস্ট একজন মানুষকে আহ্বান করেন, তিনি তাকে আসতে এবং মরতে ডাক দেন। যিশু তার শিষ্যদের যেভাবে আদেশ দেন তা পর্যবেক্ষণ করে দেখি। সামরিক বাহিনীর একজন অফিসার যখন তার নির্দেশ পান, তিনি সেগুলোকে গুরুত্ব সহকারে নেন। তিনি সেগুলোকে মনোযোগ সহকারে পড়েন এবং প্রতিটি পুঙ্খানুপুঙ্খানুভাবে অনুসরণ করেন। আমরা মথি দশ অধ্যায় পাঁচ থেকে তেইশ পদে এই নির্দেশগুলি খুঁজে পাই।
যিশুর নির্দেশ যে তাদের শুধুমাত্র যিহুদিদের কাছে যেতে হবে। পরবর্তীতে যখন যিশু মথি পুস্তক শেষে মহানাদেশ দেন, তখন তিনি তাদের সমস্ত জাতির কাছে এবং সকলের কাছে যেতে আদেশ দেন। যদিও তিনি যখন তাদের প্রথম দায়িত্ব দেন, যেমনটি আমরা উল্লেখ করেছি মথি দশ অধ্যায় ছয় পদে, তিনি বলেন, ইসরায়েল জাতির হারানো মেষদের কাছে যেও, তারা স্বর্গরাজ্যের প্রচার করার জন্য আদেশপ্রাপ্ত এবং তারা অলৌকিক দানের মাধ্যমে ঈশ্বরের রাজ্য প্রদর্শন করতে হবে। তাদের অসুস্থদের সুস্থ করতে, কুষ্ঠীদেরকে শুচি করতে, ভূত তাড়াতে এবং মৃতদের জীবিত করতে হবে। তারা এটা করতে পারবে কারণ যিশু তাদের এর জন্য ক্ষমতা দিয়েছেন। তাদেরকে তাদের প্রয়োজন মেটাতে ঈশ্বরের উপর নির্ভর করতে বলা হয়েছে এবং তারা যা কিছু করে তার জন্য কাউকে মূল্য দিতে বলবে না। এরপরে তারা মণ্ডলীর নেতৃত্ব দিয়ে তাদের জীবনযাপনের জন্য উপার্জন করবে, কিন্তু এই কাজে তারা কারো কাছে কিছু চাইবে না। তাদের বিশ্বাসে জীবনযাপন করতে হবে এবং ঈশ্বর তাদের চাহিদা মেটাবেন বলে আশা করবে। যিশু তাদের সতর্ক করেন যে তাদেরকে ভালোভাবে গ্রহণ করা হবে না। যিশু মথি দশ অধ্যায় ষোলো পদে তাদের বলেন, দেখো আমি নেকড়ে বাঘের মতো ভেড়ার মতো তোমাদেরকে পাঠাচ্ছি। যিশু জানেন যে প্রেরিতদের যদি এই উচ্চ স্তরের প্রতিশ্রুতি না থাকে তবে তারা বেশি দিন টিকতে পারবে না। যিশু জানেন যে একদিন তারা তাদের কাজের জন্য তাদের জীবন উৎসর্গ করবে। এটা আমাদের চিন্তা করতে বাধ্য করায় আমরা যীশু খ্রিস্টের জন্য কোন স্তরের প্রতিশ্রুতিবদ্ধ হতে ইচ্ছুক। এখন যিশু প্রেরিতদের তাদের পরিচর্যা এবং দানের ব্যাপারে বৈষম্যমূলক আচরণ করতে বলেছেন। যখন তারা একটি নির্দিষ্ট স্থানে যায় এবং বুঝতে পারে যে সেখানে আত্মিক ক্ষুধা রয়েছে এবং লোকটির কাছ থেকে একটি ভালো সাড়া পায়, তখন তাদের সেই বাড়িতে শান্তি এবং পবিত্র আত্মার সমস্ত শক্তির জন্য প্রার্থনা করতে হবে। যদি সাড়া ভালো না পায় তবে যিশু তাদের পায়ের ধুলো ঝেড়ে ফেলতে এবং অন্য বাড়িতে যাওয়ার নির্দেশ দেন। এই শিক্ষায় শান্তির বাহক ধারণাকে উদাহরণ হিসেবে প্রেরিত ষোলো অধ্যায়ে প্রেরিত পৌল কিভাবে লুদিয়া নামে একজন স্ত্রীলোকের বাড়িতে ইউরোপের প্রথম মণ্ডলী স্থাপন করেছিলেন তার বর্ণনা করে। পৌল যখন মহিলাদের প্রার্থনা সভায় ঈশ্বরের বাক্য প্রচার করেন তখন লুদিয়া পৌলের কথা শোনেন। তিনি যখন শোনেন ঈশ্বর তার হৃদয় খুলে দেন এবং সে তার ঘর ব্যবহার করতে দেন। তিনি প্রেরিত ষোলো অধ্যায় পনেরো পদে পৌলকে বলেন, যদি আমাকে আপনার প্রভুর উপর বিশ্বাসী বলে মনে করেন তবে আমার বাড়িতে এসে থাকুন। সুতরাং ইউরোপে প্রথম মণ্ডলী একটি বাড়িতে শুরু হয় এবং ফলস্বরূপ আজ ইউরোপে হাজার হাজার উপাসনালয় রয়েছে। এই ধরনের লোক এবং শান্তির ঘরগুলির মাধ্যমে প্রেরিতদের এইভাবে মণ্ডলী স্থাপন করার নির্দেশ দেওয়া হয়েছে। এটি একটি নমুনা যা আমরা এখনও একটি সমাজের মধ্যে মণ্ডলী স্থাপন করতে চাই তা ব্যবহার করতে পারি।
যীশু শিষ্যদের সাথে তার সময় প্রচুর রূপে ব্যয় করার বিষয়টি নিশ্চিত করেন। প্রকৃতপক্ষে যীশু মথিতে তার পাঁচটি প্রধান শিক্ষার সবকটিতেই সরাসরি তাদের সাথে কথা বলেছেন, জনসাধারণের কাছে নয়। এমনকি যোহনেও যিশুর ক্রুশবিদ্ধ হওয়ার আগের দিনে উপরের কুঠুরিতে তার শিষ্যদের সাথে দীর্ঘতম বক্তৃতায় স্থান পায়। যীশু ক্রমাগত বিভিন্ন উপায়ে শিষ্যদের শিক্ষা দিয়ে চলেছেন। তার কোনো শ্রেণীকক্ষ নেই, তবে জীবনের পাঠ শেখানোর জন্য যে কোনো পরিস্থিতি এবং সুযোগ ব্যবহার করে। উদাহরণস্বরূপ মার্ক চার অধ্যায়ে যীশু একটি ঝড়ের মাধ্যমে তার শিষ্যদের বিশ্বাসের বিষয়ে শিক্ষা দেন। যীশু প্রেরিতদের গালিল সাগরের ওপারে যেতে বলেন। সেই জল কাচের মতো মসৃণ হতে পারে এবং কয়েক মিনিটের মধ্যে এই গল্পে যেমন ঘটেছে, এটি একটি অপ্রত্যাশিত ঝড়ের মতো প্রচণ্ড হতে পারে। এদিকে যীশু নৌকার পিছনে যান এবং ঘুমিয়ে পড়েন। আমরা মার্ক চার অধ্যায় সাঁইত্রিশ থেকে একচল্লিশ পদে পড়ি, তখন একটা ভীষণ ঝড় উঠল এবং ঢেউগুলো নৌকার উপরে এমনভাবে আছড়ে পড়ল যে নৌকা জলে ভরে উঠতে লাগলো। যীশু কিন্তু নৌকার পিছনের দিকে একটা বালিশের উপর মাথা রেখে ঘুমাচ্ছিলেন। শিষ্যরা তাকে জাগিয়ে বলেন, গুরু, আমরা যে মারা পড়ছি সেদিকে কি আপনার খেয়াল নেই? যীশু উঠে বাতাসকে ধমক দিলেন এবং সাগরকে বললেন, থামো, শান্ত হও। তাতে বাতাস থেমে গেল ও সবকিছু খুব শান্ত হয়ে গেল। তিনি শিষ্যদের বললেন, তোমরা ভয় পাও কেন? এখনো কি তোমাদের বিশ্বাস হয়নি? এতে শিষ্যরা ভীষণ ভয় পেয়ে গেলেন এবং নিজেদের মধ্যে বলাবলি করতে লাগলেন, ইনি কে যে বাতাস এবং সাগরও তার কথা শোনে? প্রথমত এই শিক্ষা একটি মহাঝড় এবং তারপর একটি মহাশান্ত ভাব আছে। মহাঝড় এবং মহাশান্ত ভাবের মধ্যে আপনার একটি বিশাল প্রশ্ন আছে। আমরা যে মারা পড়ছি সেদিকে কি আপনার খেয়াল নেই? আপনার কি মনে হয় যিশু ঝড় আসছে তা জানেন? যেহেতু যিশু যদি চান আবহাওয়াকে নিয়ন্ত্রণ করতে পারেন, তবে আমরা অন্তত অনুমান করতে পারি যে তিনি সেই ঝড় আসতে অনুমতি দিয়েছেন। এই অভিজ্ঞতার একমাত্র উদ্দেশ্য হলো তাদের বিশ্বাস শিক্ষা দেওয়া। কিছু কিছু শিক্ষা শুধু ঝড়ের মধ্যেই শেখা যায়। তাই যিশু তার চেয়েও একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন জিজ্ঞাসা করেন, তোমরা ভয় পাও কেন? এখনো কি তোমাদের বিশ্বাস হয়নি? এই পাঠটি যাকে আমরা শিক্ষক বলি সেই ব্যক্তির প্রকৃত পরিচয় সম্পর্কে তাদের জানার বিষয় সংশ্লিষ্ট। তারা নিজেদের প্রশ্ন করে, ইনি কে যে বাতাস এবং সাগরও তার কথা শোনে? এই গল্পে অন্তত একটি আবেদন সুস্পষ্ট, সবাইকে কোনো না কোনো ঝড়ের মধ্যে দিয়ে যেতে হয়। মথি সাত অধ্যায়ের শেষে যিশু বলেছেন, দুটি বাড়ি আছে, দুইটির উপর দিয়ে এই ঝড় বয়ে যাচ্ছে, একটা ভেঙে পড়ছে আর একটা স্থির আছে। ঝড় তাদের উভয়কে আঘাত করে। জীবন সবসময় ঝড় আসবে। আপনি আপনার জীবনে ঝড়ের মধ্য দিয়ে যাবার সময় মনে রাখবেন যে যীশু খ্রিস্ট আপনার সাথে নৌকায় আছেন। আমরা প্রায়শই ভুলে যাই যে যিশু আমাদের নৌকায় আছেন।
আমরা তার কাছে এসে বলি, আপনি কি চিন্তা করেন না? অবশ্যই তিনি চিন্তা করেন। আমাদের ঝড়ের মধ্যে যীশু আসবেন এবং সেই রাতে শিষ্যদেরকে যে প্রশ্নটি করেছিলেন সেই একই প্রশ্ন আমাদের জিজ্ঞাসা করবেন, তোমরা কেন ভয় পাও? এই প্রশ্নটি সরাসরি বিশ্বাসের কথা বলে। আমরা শেষ করার সময় যীশু কিভাবে বারো জন প্রেরিতকে আহ্বান করেন এবং শিক্ষা দেন তা বিবেচনা করি। মনে রাখবেন যে যখন যীশু তাদের খুঁজে পান, তারা একদম সাধারণ মানুষ, জেলে, কর আদায়কারী, সমাজকর্মী। যীশু তাদের হৃদয় দেখেন এবং তাদের শিষ্যত্ব মহান মূল্য সম্পর্কে বলেন। তিনি আমাদের আজকে একই কাজ করতে বলেন। দেখুন, যীশু চান যেন আমরা আমাদের বিশ্বাসকে বৃদ্ধি করার জন্য জীবনে ঝড়ের মধ্যেও তার উপর আস্থা রাখি। তিনি চান আপনি তাকে অনুসরণ করেন, তার জন্য আপনার নিজের জীবন বিলিয়ে দেন। আপনি যদি ইতিমধ্যেই তার কাছে নিজের প্রতিজ্ঞাবদ্ধ না করে থাকেন, তবে আজই তা করার জন্য প্রতিশ্রুতি নিন। আর যদি আপনি তা করে থাকেন, তবে শিক্ষকের কাছ থেকে শিক্ষা নিন এবং মনে রাখবেন, ঝড়ের সময় যীশু আপনার সাথে নৌকায় আছেন। আপনি যদি তার উপর ভরসা করেন, তাহলে তিনি আপনাকে তার মঙ্গল ইচ্ছা অনুযায়ী ধরে রাখবেন।